এখন তারা যে রাজনৈতিক দলটা এই ফেব্রুয়ারিতে গঠন করছে, এটা যদি তারা সেপ্টেম্বর অক্টোবরে করে ফেলতো তাহলে রাজনীতিতে তারা অনেক দূর এগিয়ে যেত। এখন যে বিতর্কগুলো হচ্ছে, এটা কিংস পার্টি কিনা, উপদেষ্টা পরিষদে তাদের দুইজন সদস্য আছে, তাদের পদত্যাগ করা উচিত কিনা, এই প্রশ্নগুলো আসতো না। বিশাল বড় একটা জনসমাবেশ করলেন, রাজনৈতিক দল হিসেবে দাঁড়ায় গেলেন, এইভাবে তো রাজনৈতিক দল হিসেবে দাঁড়ানো যায় না। মানুষজনের কাছে যাওয়ার জন্য ধরেন যারা আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা বামপন্থী রাজনীতি করে বা ইসলামপন্থী রাজনীতি করে, তার মনের ভিতরে একটা দর্শনগত তাড়না থাকে যে আমি এই কারণে এই দলটা করি। তো এইটা তো এই দলের কোনো নাই। তো এটা তারা তৈরি করতে পারেন, এবং এটা যদি তারা করতে না পারেন তারা যে খুব বেশি দূর যেতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। মানুষ কি দেখলো? মানুষ দেখলো হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলো যে রাষ্ট্রের প্রেসিডেন্ট তাদের সঙ্গে কোদাল দিয়ে খাল কাটছে, তাদের সঙ্গে মাটিতে কাদা মেখে বসে খাচ্ছে। এই যে মানুষজন যে একটা কিছু দেখলো, এভাবেই তো পলিটিক্যাল ফিগার তৈরি হয়। পরিবারতন্ত্র নিয়ে বা কি, কে রাজনীতিতে আসবে কে রাজনীতিতে আসতে পারবে না, এগুলা নিয়ে কথাবার্তা না বলে আমাদের একটা স্বচ্ছ এবং গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সৃষ্টির দিকে মনোযোগ দেওয়া উচিত। তাহলে পরে আমাদের যে এই রাজনৈতিক যে সমস্যাগুলো আছে সেটা কেটে যাবে। এখন এই দায়িত্ব তো কাউকে না কাউকে নিতে হবে। তো সেই জায়গা থেকে আমরা হয়তো বা আশা করেছিলাম যে এই ছাত্ররা যেহেতু একটা গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদের হাত ধরে যে দলগুলো আসবে সেই দলটা কৌশলী বা চালাকির রাজনীতি না করে সহজ সরল রাজনীতি করবে, যেটা আসলে সর্বজন গ্রহণযোগ্য হবে। এই যে আপনি যে প্রশ্নটা করলেন যে এখনো দুইজন উপদেষ্টা আছেন সরকারে, আমার কাছে মনে হয় যে আসলে তাদের শুরু থেকেই, তারা যখন ৫ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, ওই সময় থেকেই তারা একটা রাজনৈতিক দল গঠনের চিন্তা ভাবনা করতে পারতেন। এবং এরা তো সবাই রাজনৈতিক, আমরা তাদেরকে অরাজনৈতিক বলছি বটে, কিন্তু এরা তো ছাত্র বলছি বটে, এরা কিন্তু একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে এসেছে। আর নাগরিক শক্তি, ছাত্র শক্তি ছিল, এরা ছাত্র শক্তি করতে এরা সবাই, ছাত্র শক্তি করার আগে এরা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ করতেন সবাই। সেখান থেকে বেরিয়ে এসে নাগরিক শক্তি না ছাত্র শক্তি গঠন করে ওইখানে তাদের যে পলিটিক্যাল গ্রুমিংটা বা ট্রেনিংটা হয়েছে, তারপরে তারা সরকার বিরোধী আন্দোলন শুরু করেছেন। এই যে তাদের যে এই যে প্রসেস, পলিটিক্যাল প্রসেসের মধ্য দিয়ে গেছেন, সেইখান থেকে তাদের কিন্তু আসলে তারা যখন শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করলেন, বা আমরা যেটা বলি আর কি ক্ষমতা থেকে ফেলে দিলেন, ওই সময়ই কিন্তু তাদের বড় ভুলটা হয়ে গিয়েছে সরকারের ভিতরে ঢোকা। ওনারা হয়তোবা সিদ্ধান্ত নিতে পারেন নাই যে আমরা সরকারে থাকবো না সরকারের বাইরে থাকবো, কি করব না করব। এই জায়গাটাই কিন্তু আপনার হচ্ছে যে রাজনীতিতে কিন্তু আপনার সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি সময়টাকে কিভাবে ব্যবহার করবেন আর সেটা কিন্তু আসলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে তড়িৎ। খুব বেশি সময় নিয়ে চিন্তা ভাবনা করে যদি আপনি সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আসলে মনে হয় যে আপনি সেই লাগামটা ধরতে পারবেন না। যেই কারণে আমি যেটা বলি সবসময়, ৫ আগস্টের পরে তারা যদি এই সরকারে না গিয়ে একটা দ্রুত, ধরেন আগস্টে তো শেখ হাসিনা পালিয়ে গেল, এখন তারা যে রাজনৈতিক দলটা এই ফেব্রুয়ারিতে গঠন করছে, এটা যদি তারা সেপ্টেম্বর অক্টোবরে করে ফেলতো তাহলে রাজনীতিতে তারা অনেক দূর এগিয়ে যেত। এখন যে বিতর্কগুলো হচ্ছে, এটা কিংস পার্টি কিনা, উপদেষ্টা পরিষদে তাদের দুইজন সদস্য আছে, তাদের পদত্যাগ করা উচিত কিনা, এই প্রশ্নগুলো আসতো না। এখন ধরেন তাদের মধ্যে নানা,
কিন্তু তারা সময় কেন নিয়েছে বলে আপনি মনে করেন? যে এতটা সময় আমরা তো অনেক দিন থেকে শুনতে পাচ্ছি যে তাদের মোটামুটি সবকিছু ঠিকঠাক। এবং এর আগেও দুইবার নাহিদ পদত্যাগ করেছে, নিজের মুখে আবার বলেছে না আমি করিনি।
ওই যে আমি যেটা,
কিন্তু কোনো না কোনো জায়গা থেকে তো তথ্য এসেছে। শেষ পর্যন্ত নাহিদ পদত্যাগই করল।
না, এটা রাজনৈতিক অপরিপক্কতার কারণে হয়েছে। আমি বলবো যে তারা ওই মোমেন্টামটা ধরতে পারে না এই রাজনীতির। আর রাজনীতিতে যদি আপনি ওই মোমেন্টামটা ধরতে না পারেন তাহলে কিন্তু আপনার রাজনীতিতে টিকে থাকা মুশকিল হয়ে যাবে। তারা যদি এই সরকারে না গিয়ে, এবং এর ইতিমধ্যেই কিন্তু তারা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল একদম এক ধরনের কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, পারস্পরিক দোষারোপ শুরু করা হয়েছে। এইসব জটিলতার মধ্যে রাজনৈতিক দল গঠনের আগেই তারা এগুলাতে ব্যস্ত হয়ে গিয়েছে, যেটা আসলে আগের পালায় আমি অত খোলামেলা করে বলতে চাচ্ছিলাম না। যে আমরা পুরনো রাজনৈতিক চর্চা যেটা বলছি যে ঝগড়া করা, রাজনৈতিক ঝগড়া করা বা পলিটিক্যাল ক্যাওস যেটা, সেটা তারা করে শুরু করে দিয়েছে। এটা তারা দল গঠন করার আগে শুরু করেছে এবং তারা বারবার বলছে যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করব। তাহলে এটা তো রাজনৈতিক বন্দোবস্ত হলো না। মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি? নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে আপনাকে সবকিছুতেই নতুনত্ব আনতে হবে। আপনার পার্টির গঠন, আপনার আচরণ, আপনার দল কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, আমি তো এরকম কিছু দেখতে পাচ্ছি না। এখন এখানে আপনার দর্শকরা বলতেছে আমরা একচেটিয়া আলাপ করছি, কিন্তু এটা তো আমাদের বলতে হবে যে ধরেন এই দলের এক একটা দলের এক একটা থাকে আপনার, যে কি বলবেন, পলিটিক্যাল ফিলোসফি থাকে।
হুম।
তো এই দলের পলিটিক্যাল ফিলোসফিটা কি আপনার? দার্শনিক জায়গা থেকে তারা রাজনীতিটা, মুসলিম লীগ ধরেন 1905-এ বঙ্গভঙ্গের পরে 1906 সালে গঠিত হয়েছে। তারা এখানে পূর্ব বাংলায় মুসলিম আইডেন্টিটি বা মুসলিমদের রাইটস এটা নিয়ে politics করেছে। এরপরে ধরেন আওয়ামী মুসলিম লীগ আসলো, সেটা ভেঙে আওয়ামী লীগ হলো।
হুম।
আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ বা এক ধরনের যে আমরা এই কলকাতা কেন্দ্রিক যে বাঙালিয়ানার রাজনীতি দেখি সেটা তারা করেছে bangladesh এ। বা তারপরে ধরেন জাসদ বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলেছে।
বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে একটা নতুন ধারণা দিয়েছে। তো এই রাজনীতিতে টানতে হলে তো আপনাকে মানুষজনকে নতুন একটা কিছু বলতে হবে। ধরেন নতুন ধারণা যারা দিতে পারেনি তারা কিন্তু রাজনীতিতে টিকতে পারেনি। কিংস পার্টি তো জাতীয় পার্টিও ছিল, এরশাদের দলও ছিল, একসময় তারা ক্ষমতাও ছিল, তারা একটা পর্যায়ে ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তো 30-35টা আসন পেত, এখন তো নাই। কারণ জাতীয় পার্টির কোনো পলিটিক্যাল ন্যারেটিভ নাই, মানুষজনের কাছে যে যাবে তাদের কোনো পলিটিক্যাল কর্মসূচি নাই।
হুম।
বা এরপরেও দেখেন অনেকগুলো দল এসেছে। ডক্টর কামাল হোসেন উনি তো খুবই প্রথিতযশা রাজনীতিবিদ Bangladesh এ, খুবই বিজ্ঞ প্রাজ্ঞ আইনজীবী, তার একটা রাজনৈতিক দল এসেছে। রাজনৈতিক দলের কিন্তু এখন আর খুব একটা ভালো অস্তিত্ব নাই। এরপরে আরো রাজনৈতিক দল এসেছে, বিভিন্ন কাদের সিদ্দিকীর দল এসেছে, ডক্টর অলি আহমেদের দল এসেছে, বিভিন্ন রাজনৈতিক দল এসেছে।
হুম, হুম।
এখন বিষয়টা এইরকম না যে আপনারা 100 মানুষ 200 মানুষের একটা কমিটি করে ফেললেন, গাড়ি ভাড়া করে লোক নিয়ে আসলেন, পারডিয়াম দিলেন, বিরিয়ানি দিলেন, বিশাল বড় একটা জনসমাবেশ করলেন, রাজনৈতিক দল হিসেবে দাঁড়ায় গেলেন। এইভাবে তো রাজনৈতিক দল হিসেবে দাঁড়ানো যায় না। মানুষজনের কাছে যাওয়ার জন্য ধরেন যারা আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা বামপন্থী রাজনীতি করে বা ইসলামপন্থী রাজনীতি করে, তার মনের ভিতরে একটা দর্শনগত তাড়না থাকে যে আমি এই কারণে এই দলটা করি। তো এইটা তো এই দলের কোনো নাই। তো এটা তারা তৈরি করতে পারে না, এবং এটা যদি তারা করতে না পারেন তারা যে খুব বেশি দূর যেতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। কিন্তু আমরা চাই এই দলটা সেটা করুক, কারণ আওয়ামী লীগ যদি আপনার না থাকে তাহলে আপনার একটা বিকল্প নতুন রাজনৈতিক দলের তো আমাদের প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে তারা এই যে ভুল ত্রুটিগুলি, যে তাদের যে মধ্যে যে রাজনৈতিক অপরিপক্কতা আছে, এখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে।
রাইট।
আর আমার কাছে যেটা মনে হয়েছে, রাজনৈতিক দল যখন গঠন করা হয় তখন ওই রাজনৈতিক নেতাদের আশেপাশে কিন্তু আপনার কিছু বুদ্ধি পরামর্শদাতা থাকে, যেটা ধরেন শেখ মুজিবুর রহমানের আশেপাশে ছিলেন কেউ কেউ, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলা হয় যে উনি বিশাল বড় একজন রাজনীতিবিদ ছিলেন, ইনি গড়ে পিঠে শেখ মুজিবকে তৈরি করেছেন। জিয়াউর রহমান উনি নিজেই একটা নাম, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তারপরে 7ই নভেম্বর ওনার মানে যে বিপ্লব হলো সেইখানে উনি নায়কের একটা মানে কি, উনি তো নিজে ক্ষমতায় যান নাই, জনগণ তাকে কাঁধে করে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। এই যে জনগণের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা বা জনসমর্থন, এরপরে উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন, তারও আশেপাশে একটা কিন্তু গ্রুপ অফ একটা পিপল ছিল যারা তাকে পরামর্শ দিয়েছেন রাজনৈতিক কর্মসূচি কি হবে, তার বিএনপির দর্শন কি হবে। এটা একটা চমৎকার একটা পরামর্শ পেয়েছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ, খাল খনন কর্মসূচি, গ্রাম সরকার কর্মসূচি, মানে মানুষের কাছে যাওয়া। এই যে ওই যে উনি যে মানে মাইলের পর মাইল হেঁটে জিয়াউর রহমান যে খাল কাটতে গেলেন বা এই যে গ্রাম সরকার করলেন, মানুষ কি দেখলো?
হুম।
মানুষ দেখলো হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলো যে রাষ্ট্রের প্রেসিডেন্ট তাদের সঙ্গে কোদাল দিয়ে খাল কাটছে, তাদের সঙ্গে মাটিতে কাদা মেখে বসে খাচ্ছে। এই যে মানুষজন যে একটা কিছু দেখলো, এভাবেই তো পলিটিক্যাল ফিগার তৈরি হয়।
কিন্তু আমরা তো এই ছাত্রদেরকে আমরা সেই জায়গাটা অনুপস্থিত, মানে আমি তখনকার তখনকার পরিস্থিতি অন্যরকম ছিল যদিও, মানে তখনকার যুগে অন্যরকম, কিন্তু এখনকার।
এদের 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 না না, এইটা ছিল ছাত্রদের মধ্যে। না না, ছাত্রদের মধ্যে এই সম্ভাবনাটা ছিল। তারা দেখা গেছে যে নাহিদ মিছিলে আছে, তার পাশের লোকটা গুলি খেয়ে পড়ে গিয়েছে, নাহিদ তো পিছু হটে নাই, সার্জিস পিছু হটে নাই, তারা মিছিল করছে, একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। কিন্তু ওই জায়গা থেকে তাদেরকে আরো সামনে ঠেলে দেওয়ার জন্য যে বুদ্ধিবৃত্তিক সহায়তা ছিল সেটা তারা পায় নাই, তারা সুপরামর্শ পায় নাই। যে কারণেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তারা রাজনীতিতে একটু কিছু ভুলভ্রান্তি করছে বা পিছিয়ে যাচ্ছে।